আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলুন জাপানের রিক্রুটিং সিস্টেমটা নিয়ে আমরা একটু কথা বলি। জাপানে যারা আছেন তারা অলরেডি জানেন জাপানের জব খোঁজার প্রক্রিয়াটা কি। আমার ভিডিওটা মূলত বাংলাদেশে যারা আছেন তাদের জন্য। তো জাপানের জব খোঁজার যে প্রক্রিয়া বা রিক্রুটিং সিস্টেম, এটা কিন্তু আমাদের দেশ থেকে বেশ আলাদা। এখানে একটা টার্ম আছে শুশোকু কাতসুদো, মানে জব খোঁজার যে প্রক্রিয়াটা বা হচ্ছে প্রসেস, সেটাকেই বলা হয় শুশোকু কাতসুদো। ইউনিভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্টরা সাধারণত তৃতীয় বর্ষ থেকেই হচ্ছে শুশোকু কাতসুদো শুরু করে এখানে, এবং তাদের গ্রাজুয়েশনের আগেই কিন্তু জবের অফার লেটার তারা পেয়ে যায়, মানে ইউনিভার্সিটি থেকে বের হওয়ার আগেই তার জব রেডি। তো এখানে যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন বা ইন ফিউচার করবেন তারা এই প্রসেসটা সম্পর্কে জেনে যাবেন, এটা নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। তবে যারা এখানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি বা করবেন না, সরাসরি হচ্ছে জব নিয়ে আসতে যাচ্ছেন, অথবা হচ্ছে এখানে আছেন আপনি জব খুঁজতে চাচ্ছেন বা জব চেঞ্জ করবেন, তাদের জন্য ওই হচ্ছে এখানে কিন্তু জাপানে যেটা হয়, সরাসরি কোনো কোম্পানি সাধারণত হায়ার করে না, ওরা হচ্ছে বিভিন্ন এজেন্সি থ্রুতে হায়ার করে। তো সেই জন্য হচ্ছে জাপানে কিন্তু অনেক এজেন্সি আছে, এমন রিক্রুটিং এজেন্সি। যখন পাঁচ ছয় বছর আগে জব খুঁজেছি তখন ছিল হচ্ছে আপনার ইনডিড, মাইনাভি, তারপরে গ্লাসডোর, তারপরে গাইজিন পট, এরকম অনেক আর কি। লিঙ্কডইন যেটা হচ্ছে অনেক বেশি পপুলার, বিশেষ করে বিদেশিদের জন্য। তো আপনি হচ্ছে যদি জাপানে জব খুঁজতে চান তাহলে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি হ্যালো ওয়ার্কেও চলে যেতে পারেন, সেখানেও হচ্ছে ওরা আপনাকে গাইড করবে। এখানে আপনি ঘরে বসে Job Search করতে পারবেন। তো সেটার জন্য আপনি যে কোনো একটা অ্যাপসে আপনার নিজের প্রোফাইলটা আগে তৈরি করবেন, ঠিক আছে? একটা সিভি আপনি হচ্ছে ডিরেক্ট আপলোড করারও অনেক জায়গায় অপশন থাকে, অথবা ওরাই আপনাকে হচ্ছে ইনপুট করার জন্য ফিল্ড দিবে, ইনপুট করতে হবে ওদের অ্যাপসে। তো সেখানে আপনি আপনার প্রোফাইলটা যদি তৈরি করে ফেলেন এবং আপনি আপনার ইন্টারেস্ট জানিয়ে দেন ওদেরকে, অনুযায়ী হচ্ছে রিক্রুটাররাই আপনাকে বিভিন্ন জবের অফার দিবে আর কি। যেটা করতে হয় সেটা হচ্ছে আপনি সরাসরি কোম্পানির এইচআর এর সাথে যোগাযোগ করার আগে এজেন্সির হচ্ছে রিক্রুটিং এজেন্সির বিভিন্ন রিক্রুটারদের সাথে আপনি হচ্ছে কন্ট্যাক্ট করবেন, বা ওরাই আপনার সাথে কন্ট্যাক্ট করবে আর কি। যেটা হয় অনেক অনেক রিক্রুটারের সাথে আর কি কথা বলতে হয়। আমার মনে আছে আমি যখন ফার্স্ট জবটা করতাম, ওইটা তো আসলে আমার টাইপের জব ছিল না, নিহঙ্গ গাক্কোতে জব করেছি এক বছর। তো ওই জবটা করাকালীনই হচ্ছে আমি Job Search করছিলাম আর কি আইটির। তো ওই সময় আমার মনে আছে আমি প্রত্যেক দিনই হচ্ছে ব্রেক টাইম, তারপর হচ্ছে জব শেষ করার পরে রাতে ট্রেন থেকে নেমে আমি শুধু রিক্রুটারদের সাথে কথা বলেছি। এখানে আপনি যদি কোনো জায়গায় জাস্ট বলেন যে আপনি ইন্টারেস্টেড, আপনি জব খুঁজছেন, এটা যদি কোনো রিক্রুটার জানতে পারে, ওরাই হুমড়ি খেয়ে পড়বে আর কি আপনাকে জব খুঁজে দেওয়ার জন্য। কারণটা হচ্ছে কি, তারা কিন্তু আপনার কাছ থেকে কোনো রকম টাকা নিবে না, তারা কিন্তু একটা ভালো অ্যামাউন্ট পায় হচ্ছে কোম্পানিগুলো থেকে যদি তারা কোনো এমপ্লয়ি কোম্পানিকে দিতে পারে। কি সুন্দর একটা সিস্টেম, তাই না? আমি কিন্তু শুরুর দিকে জানতাম না বিষয়টা। হ্যাঁ, আমি ফার্স্টে ভেবেছিলাম রিক্রুটারগুলোর সাথে আমি কথা বলছি, ওরা আমাকে এত দিক দিয়ে কি বলে সাজেশন দিচ্ছে, বলছে এইভাবে সিভিটা রেডি কর, ওইভাবে কি বলে ইন্ট্রোডাকশনটা দিবি, হ্যাঁ, ইন্টারভিউর সময়। তো বিভিন্নভাবে ওরা আপনাকে সাজেশন দেবে আর কি। তো আমি আমার তখন একটু সংকোচ হচ্ছিল যে এত এত রিক্রুটারের সাথে কথা বলছি, ওরা আবার টাকা চাইবে না তো আমার কাছে। কিন্তু এখানে সিস্টেমটা এত সুন্দর, ওরা কিন্তু কোনো কি বলে অ্যাপ্লিকেন্টের কাছ থেকে হচ্ছে কোনো রকম চার্জ করে না। কোম্পানির কাছ থেকে একটা ভালো অ্যামাউন্ট পায় যদি ওরা কোনো এমপ্লয়ি তাদেরকে দিতে পারে আর কি। এই হচ্ছে জাপানের কি বলে জব সার্চের প্রক্রিয়া। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি কোনো অ্যাপসে, লিঙ্কডইন বলেন, ইনডিড বলেন বা অন্যান্য, এখন হয়তো অনেক আরও অ্যাপস আছে, আমি ইদানিং সার্চ করিনি বলতে পারছি না। তো আপনি জাস্ট একটু সার্চ করলেই পেয়ে যাবেন। তো সেখানে আপনার প্রোফাইল তৈরি করলে ওরাই কিন্তু আপনাকে রিচ করবে, রিক্রুটাররা আর কি, বা আপনাকে মেইল দিবে প্রত্যেক যেই ফিল্ডে ইন্টারেস্টেড সেই ফিল্ডের এই নতুন জব এসেছে, এখানে তুই চাইলে অ্যাপ্লাই করতে পারিস, এবং আপনি চাইলে হচ্ছে রিক্রুটারকে নক দিতে পারবেন, ওরাই হচ্ছে আপনাকে রিপ্লাই করবে। এই হচ্ছে আর কি বিষয়। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে যারা নতুন জাপানে বা আসতে চাচ্ছেন। তো এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।